সব কিছুই এই পেজ এর মাধ্যমে আপনি অধিক মানুষের কাছে পৌঁছাতে পারবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথমে আমাদের মোবাইল ক্রোম ব্রাউজার বা ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ তার মাধ্যমে করতে পারবেন। তো আমি যেহেতু কম্পিউটার অন করে আছি, তো আমার এই কম্পিউটারের মাধ্যমে আপনাদের দেখাবো। তো আমি এখন এই যে আমার ফেসবুকে চলে যাব, যাওয়ার পরে এই যে পেজ, পেজের আসার পরে দেখবেন create a new profile or page. এটা আপনার ফোনের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপটা আছে ওইখানেও পাবেন, সেম টু সেম। তো ঠিক আছে, আমরা create a new profile or page, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, একটা হচ্ছে পাবলিক পেজ। তো আমরা কিন্তু প্রফেশনাল একটা পেজ খুলবো, সেটা বিজনেস হোক বা আপনি ব্লগ চ্যানেল যাই করেন না কেন, আমরা হচ্ছে এই যে পাবলিক পেজ, ওকে। তারপরে আমরা নেক্সটে যাব, create a page to engage new customers and fan, ঠিক আছে। তো তারপরে যাই হোক, এটা আপনারা পড়লে পড়বেন, হ্যাঁ। তারপর আমরা গেট স্টার্টেড, ওকে। তো এখানে একটা পেজের নাম সিলেক্ট করেন। ইউটিউব লাইভে এখনো পর্যন্ত কেউ যুক্ত হয়নি, এই ভিডিওটা অবশ্যই পরে দেখতে পারবেন। তো পেজ নাম কি দেবো? তো আমি একটা গেমিং পেজ খুলবো আপনাদের দেখানোর উদ্দেশ্য, আর মাঝে মধ্যেই গেমিং লাইভ করব। তো আমি একটি নাম সিলেক্ট করেছি, নামটা আমি এখানে দিয়ে দিলাম। category, অবশ্যই যদি গেম খেলি তো গেমিং category বা ভিডিও ক্রিয়েটার যেটাই দিবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো category category দিবেন। যদি আপনারা দেন কন্টেন্ট ক্রিয়েটর তো সেটা দিবেন, ডিজিটাল ক্রিয়েটর, ঠিক আছে। মানে এখানে সব ধরনেরই ই পাবেন, যার যেটা পছন্দ সে সেটা দিবেন, ওকে। তো এখানে একটা বায়ো দেবেন বা ডেসক্রিপশন যেটা বলিস, এখানে শর্ট দিবেন। তো আমার এখানে একটা বায়ো আমি চ্যাট জিপিটির সাহায্যে নিছি।
ও তো চলেন আমরা চ্যাটজিপিটির সাহায্যে একটা ইয়ে নেব, তো দেখি কেমন হয়। আচ্ছা, আমরা চ্যাটজিপিটি থেকে অনেক হেল্প নিতে পারি, আপনি চাইলে সব কিছু নিতে পারেন। তো আমি যে এখানে একটা বায়ো নেব, ফেসবুক পেজ বায়ো, ও সব কিছু দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এইখান থেকে শুরু করি, এতটুকুই দেবো আমি, আমি অত বড় বায়ো দেবো না। Welcome to V C gamer B D, এটা আমার পেজের name, Bangladesh Vice City gaming hub. Okay, copy, যাওয়ার পরে আমার পেজে যাওয়ার পরে আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে, ক্লিয়ার। এই দেখেন এখানে রাইট সাইডে কিন্তু ভিসি গেমার্স বিডি, এখানে সব দেখা যাচ্ছে। তো ওকে, ক্রিয়েট এ পেজ আমরা এখন ক্রিয়েট করলাম। এটা কিন্তু প্রফেশনাল একটা ফেসবুক পেজ তৈরি হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে এই পেজটা কিন্তু তৈরি হচ্ছে। এখন আপনি কি ওয়েবসাইট আছে আপনার কোনো? যদি না থাকে দিবেন না, থাকলে দিয়ে দিবেন। ফোন নাম্বার দিলে দিতে পারেন, লোকেশন দিতে দিতে পারেন। তো আমি লোকেশন দেব যশোর, যশোর, খুলনা, বাংলাদেশ, বাংলাদেশ। ওকে, আমাদের লোকেশন অ্যাড্রেস হয়ে গেল সিটি যশোর, আমরা দিয়ে দিলাম সবকিছু, সমস্যা নেই। তোমার এখানে সবকিছু নিয়ে নিলে। তো আমাদের পেজটা কি কখনোই ওপেন থাকবে না, আমরা যখন আসবো তখনই, নাকি অলওয়েজ ওপেন? তো আপনি অলওয়েজ ওপেন দিবেন, ঠিক আছে। এতে করে আপনার রিচ বাড়বে, কাস্টমার বাড়বে, যে কোনো কিছু বাড়বে। তো নেক্সট, পরবর্তী কার্যক্রম। তো এবার আমাদের কিন্তু ওই যে এখানে যে প্রোফাইল পিকচার থাকে, একটা প্রোফাইল বলেন বা পেজ বলেন, এখানে কিন্তু দেওয়া লাগে একটা কভার ফটো বা ব্যানার যাই বলেন। তো এখানে আমি একটা প্রোফাইল দিব। আমি ইতিমধ্যে প্রোফাইলটা ক্রিয়েট করেছি, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আপনারা আগের থেকেই প্রোফাইল কভার ফটোগুলো তৈরি করে রাখবেন। আমি এতটুকুই দিব। এই যে এখানে কভার ফটো, আমার কভার ফটোও রেডি। এটা হচ্ছে আমার কভার ফটো। প্রোফাইল পিকচারটা আমি পরে আমার মন মতো আমি করে নেব। আমি এখন জাস্ট একটু আপনাদেরকে দেখেন, আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করতেছি আর রাইট সাইডে সবই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা।
তো এখন আমরা আমাদের এগুলো সব দেওয়া হয়ে গেলে আমরা অ্যাড অ্যাকশন বাটন এখান থেকে দিতে পারবো। তো আমরা কি দেব? আমরা দিব হচ্ছে মেসেজ, ওয়াচ নাও। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনি এখানে ওয়াচ নাও দিতে পারেন। তো আপাতত আমি হচ্ছে এখানে দেবো মেসেজ বা কল। আচ্ছা, আমি ওয়াচ নাও বা প্লে গেম এগুলো দিতে পারি। ওয়াচ নাওটাই দিব, যেহেতু আমি এখানে পরবর্তীতে একটা ইউটিউব চ্যানেল যোগ করব, এখন নাই। তোকে এখন দিব না। তো নেক্সট, আমাদের কাজ শেষ। এরপরে connect WhatsApp to your page. Okay, আপনি চাইলে আপনার ব্যবসার ক্ষেত্রে এখানে হোয়াটসঅ্যাপ দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো এটা আমি এখন দিব না, স্কিপ। এখান থেকে আপনি চাইলে আপনার যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে আপনি ইনভাইট দিতে পারেন। তো আমি কিছু ফ্রেন্ড আছে তাদেরকে আমি ইনভাইট দিয়ে দিতে পারি। সি ওয়ালেট দিয়ে সিলেক্ট করে সেন্ড ইনভাইট দিতে পারলাম, ঠিক আছে। তো ওকে, এবার নেক্সট। হ্যাঁ, stay informed about your page. আপনার পেজে যদি কোনো কিছু হয় গেমের সম্পর্কে তো এখানে নোটিফিকেশন আসবে কি না? হ্যাঁ, অবশ্যই আসবে। ইন কেস কোনো কপিরাইট খাইলেন বা কিছু খাইলেন, সেক্ষেত্রে আপনার তো জানা দরকার। ওকে, ডান। তো এই যে অলমোস্ট আমাদের পেজ প্রায় কমপ্লিট। এবার দেখেন একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুললেন আপনি, কেমন সুন্দর দেখায় দেখেন। হুম, আমরা তো এখনো দেখেন একদম কয়েক মিনিটই আপনাদেরকে আমি একটি প্রফেশনাল ফেসবুক পেজ আমি তো আপনাদের দেখাচ্ছি বিধায়, নাহলে দুই মিনিটও লাগবে না। জাস্ট নেট কানেকশন ভালো থাকবে, এক মিনিটেই মনে করেন যে আপনাদের এক প্রফেশনাল ফেসবুক পেজ খোলা সম্ভব। তো ওকে, আমরা এখন আমাদের এখানে যে কাজগুলো আছে আমরা এগুলো কমপ্লিট করে ফেলবো। তো এখন হচ্ছে আমাদের লাগবে ফলোয়ার, ঠিক আছে। তো ওইটা হচ্ছে আপনারাই ফলো করবেন, ফলো দিলেই আশা করি ফলোয়ার চলে আসবে। ওকে, তো এই হচ্ছে আমাদের একটি নতুন ফেসবুক পেজ। আশা করি এই পেজে আপনারা সবাই ফলো দিবেন। এখানে আমি মূলত গেমিং ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো, মানে আমি এখানে লাইভ টেপ করলে এখানে দিব। তো চলেন এখন আমরা একটা পোস্ট করে আসি। এই দেখেন ফেসবুক স্পন্সর অ্যাড রান করতে প্রফেশনাল ড্যাশবোর্ড আমরা চেক করে আসি। আমাদের নতুন পেজ, কোনো ইস্যু নাই, রিভিউ রিকমেন্ডেশন সব কিছু আমরা চেক করবো, সব ওকে। আমরা আসলে একই চাই, আমরা মনিটাইজ, ঠিক আছে। এখানে কোনো কোনো মনিটাইজের অপশনটাই নাই, কারণ মাত্র এই পেজটি খুললাম, দুদিন একদিন কাজ করি ইনশাল্লাহ চলে আসবে আমাদের, ঠিক আছে। তো আমরা এখানে একটা welcome দিতে পারি।
হ্যালো এভরিওয়ান, এভরিওয়ান, ঠিক আছে, হ্যালো এভরিওয়ান দিয়ে আমরা হ্যালো এভরিওয়ান আমরা এমন একটা কিছু দিয়ে আপনার হচ্ছে এটা একটা আপলোড দিতে পারি। তো ওকে, আমাদের কাজ শেষ, এটা পোস্ট করব আমরা। পোস্ট অডিয়েন্স পাবলিক এগুলো থাকবে পোস্ট। এখন নতুন শুরু করলাম, সেই ক্ষেত্রে একটা পোস্ট দিতেই পারি আমরা। এই যে পোস্ট হয়ে গেল। ইনশাল্লাহ এই পেজটা আমরা বড় করে ফেলবো আস্তে আস্তে, ঠিক আছে। দেখেন একটা প্রফেশনাল ফেসবুক ক্রিয়েট করতে কিন্তু বেশি সময় লাগে না, আর কত সুন্দরভাবে এই পেজটি আমরা ক্রিয়েট করলাম, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে আমরা এতটুকু একটি ক্লাস ক্লাসের ভিডিও করলাম। কি বলবো, যেহেতু এটা আমার নতুন লাইভ হইতে পারে যে আপনাদের মাঝে শেখাচ্ছি, এরপরে আমি আস্তে আস্তে আরো ভিডিও আনবো আপনাদের জন্য এইখানে। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা যারা জানেন না তারা অবশ্যই জানবেন, আর যারা জানেন তারা তো আমারই বস। ওকে, তো এরপরে একটি ইউটিউব চ্যানেল খোলা বা ইউটিউবের ভিডিও এসইও করা বা ফেসবুকের ভিডিও এসইও করা, মানুষের সামনে যাওয়া বা ফর ইউতে যাওয়া, কিভাবে কিভাবে আপনি হচ্ছে ট্রেন্ডিং ভিডিও পাবেন, ঠিক আছে, বা আপনার ফেসবুক পেজে ভিউ হয় না, কেন হয় না, আমাকে চাইলে নক করতে পারেন, ঠিক আছে। এই একটি আইডি, এখানে আমি অ্যাক্টিভ থাকবো। তো আপনাদের যাদের যে কোনো সমস্যা সোশ্যাল সার্ভিস আমাকে বলবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা আপনাদেরকে সাপোর্ট দেবো। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। অলমোস্ট আমি এগারো মিনিট লাইভে আছি। পা কিরম ঘুষে ঘুষে হাঁটতিয়ে, পাটা এনা এনা করে না হয় না পারানো।